আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখন আমি যে বিষয়ে ক্লাস নিব সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 6.1, বীজগণিতের অনুশীলনী 6.1 একে 6 থেকে 10 নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান করে দেখাবো। আমি গত ক্লাসে 1 থেকে 5 পর্যন্ত অঙ্কের সমাধান করে দেখাইছিলাম, আজকে 6 থেকে 10 পর্যন্ত দেখাবো। তাহলে চলো এসো আমরা ক্লাসটা দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে 6 নাম্বারটা দেখো, প্রথমে 6 নাম্বার অঙ্কে আছে হচ্ছে 2a minus 4ab by 1 minus 4b square. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, উপরে এখানে 2a আছে, এখানে মাইনাস 4ab আছে, তাহলে দুইটার মধ্যে কিন্তু কমন যায়। কি কমন যায়? 2a common যায়। তাহলে 2a common গেলে এখানে হচ্ছে 1 মাইনাস 4ab মধ্যে 2a common গেলে ওখানে থাকছে হচ্ছে 2b। তো এখানে এটা কিভাবে হলো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা। 2 এর মধ্যে যদি 2a common নিছি, তার মানে 2a কে 2a দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে কত পাচ্ছি? 1। দেখো এই 1কে যদি তাহলে পাচ্ছি হচ্ছে 1, তাহলে 2a common নিলে প্রথমটার মধ্যে পাচ্ছি 1, এই যে ভাগ করে 1 আসে তাহলে 1 হবে, প্রথমটার মধ্যে থাকতেছে 1। আর দ্বিতীয়টার মধ্যে থাকতেছে কি দেখো 4ab, ভিতরে যদি 2a common নিই, কমন নিই বলে 2a দিয়ে ভাগ করব, তাহলে দেখো 2 দুগুণা 4, এ কেটে যাচ্ছে, থাকতেছে হলো 2b, তাহলে এই যে 2b। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো কমন নেওয়া কীভাবে নিতে হবে। কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে এখন দেখো নিচে দেখো 1 মাইনাস 4b square আছে, তাহলে এই 1কে আমরা এইভাবে লিখতে পারি 1 তার স্কোয়ার বা হোল স্কোয়ার আর 2b তার হোল স্কোয়ার। এভাবে লিখলাম কি জন্য, যাতে নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। দেখো এই 2b square, 2bকে যদি বর্গ করি তাহলে 2 দুগুণা 4 বি স্কোয়ার, দেখো আগেরটাই ফিরে আসছে, 4b square ফিরে আসছে। তাহলে এটা আমরা লিখতে পারি। আর এটা লেখার কারণে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তো আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আগে থেকেই জানি। সেটা কি জানি, যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে এই সূত্র এখানে দিয়ে দেবো যে 1 হচ্ছে এখানে এ, তাহলে এ প্লাস বি, বি মানে এখানে টু বি, আবার ওয়ান মাইনাস বি, বি মানে এখানে টু বি। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপরে ওয়ান মাইনাস টু বি আর নিচে ওয়ান মাইনাস টু বি একই জিনিস কেটে যায়। তাহলে উপরে থাকে টু এ, নিচে থাকে one plus two b, one plus two b। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হবে 6 নম্বরের উত্তর, অ্যান্সার। এখন দেখো 7 নম্বরে কি আছে? 7 নম্বরে আছে two a plus three b by four a square minus nine b square। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, উপরে কমন যায় না, কারণ কোনো মিল নেই। তাহলে টু এ প্লাস থ্রি বিটাই রেখে দিলাম। নিচে দেখো ফোর এ স্কোয়ারকে আমরা লিখতে পারি টু এ তার হোল স্কোয়ার, আর নাইন বি স্কোয়ারকে লিখতে পারি আমরা থ্রি বি তার হোল স্কোয়ার। কারণ টু এ যদি বর্গ করি তাহলে ফোর স্কোয়ার পাবো, আবার থ্রি বি যদি বর্গ করি তাহলে তিন ত্রিকে নাইন বি স্কোয়ার পাবো। কী জন্য এরকম লিখলাম? যাতে নিচে সূত্র পড়ে। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে টু এ প্লাস থ্রি বি উপরে এটাই থাকলো। এখন নিচে সূত্র ফেলবো, টু এ মানে এ, এখানে টু এ বলতে এ আর বি মানে হচ্ছে থ্রি বি, তাহলে এ প্লাস বি, তাহলে কী লিখলাম? এ প্লাস বি। এবার এ মাইনাস বি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে টু এ মানে এ আর থ্রি বি মানে বি, তাহলে a plus b a minus b। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো two a plus three b, উপরে two a plus three b আর নিচে two a plus three b, এই দুইটার মিল আছে, তাহলে এই দুইটা আমরা কেটে দেবো উপরে আর নিচে। তাহলে উপরে দেখো কিছু থাকে না, উপরে যদি কিছু না থাকে সব কেটে দেয়, তাহলে উপরে ওয়ান থাকে, তাহলে ওয়ান বাই নিচে থাকে two a minus three b, তাহলে one by two a minus three b, এটাই অ্যান্সার 7 নম্বরের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে চলো আমরা 8 নাম্বার দেখি। 8 নাম্বারে আছে হচ্ছে a square plus four a plus four by নিচে আছে এ স্কোয়ার মাইনাস ফোর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো উপরে দেখো, উপরে আমরা দেখো উপরে কিন্তু কমন নেওয়া যাচ্ছে না, আর এটা আছে তিনটা সংখ্যায় আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা কি করব, উপরে আমাদেরকে মিডিল টার্ম করতে হবে। সেই মিডিল টার্মটা কীভাবে করব, দেখো এখানে আছে ফোর, শেষে ফোর আছে, তাহলে এই ফোরকে যদি আমরা উৎপাদক করি কত হয়, দুই দুগুণা চার, দুই আর দুই হয়। তাহলে এখন এই ফোরকে ভেঙে আমরা পেলাম দুই আর দুই উৎপাদক করে। তো এখন এই দুই আর দুই যদি আমরা যোগ করি তাহলে ফোরে হয়। তাহলে আমার এই ফোরকে ভেঙে বা উৎপাদক করে যোগ বিয়োগ করে আমাকে এই মাঝেরটা বানাইতে হবে, তাহলে আমাদের কি মিডল টার্ম হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস দেখো 2a plus 2a plus 4, যদি আমরা এইভাবে লিখি তাহলে কিন্তু হচ্ছে সেটা। দেখো এই 2a plus 2a 4a হচ্ছে, যে 4a আছে মাঝে 4a, আবার যদি 2a 2a গুণ করি তাহলে আবার 4 হচ্ছে। তাহলে মিডল টার্ম করলাম, উপরে নিচে হচ্ছে দেখো নিচে সূত্র ফেলবো এ স্কোয়ার, এ তার হোল স্কোয়ার দিলাম, আর এই 2 4কে আমরা 2 বর্গ করতে পারি, 2 স্কোয়ার দিতে পারি, 2 স্কোয়ার দিলে কি 4 হচ্ছে। তাহলে উপরে দেখো, তাহলে এটা কি জন্য করলাম, এটা তাহলে নিচে সূত্র পড়ছে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এই জন্য এরকম করলাম। এখন উপরে দেখো, উপরে এখন এই প্রথম দুইটার মধ্যে কি কমন যায় দেখো, প্রথম দুইটার মধ্যে এখানে এ স্কোয়ার আছে, এখানে আছে 2a, তাহলে অবশ্যই এ কমন যায়। তাহলে এ যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে এখানে এ স্কোয়ার, কমন নেওয়া মানে কি আমরা আগেই জানি যে কমন নেওয়া মানে ভাগ। তাহলে দেখো এই এ স্কোয়ার বাই এ, এই কমনের এ দিয়ে যদি ভাগ দিই তাহলে কি হয়, এ থাকে, তাহলে এখানে থাকবে এ প্লাস অ্যান্ড 2aকে যদি এ দিয়ে ভাগ দিই এ কেটে যাবে, তাহলে থাকবে হলো 2, থাকবে হচ্ছে 2। এখন দেখো প্লাস এই 2a আর 4-এর মধ্যে কি কমন যায়, 2 কমন যায়, তাহলে 2 কমন নিলে 2a by 2 যদি ভাগ দিই তাহলে 2a আর 2 কেটে যাবে, উপরের নিচে 2 কেটে যাবে, থাকবে এ। এখন 4কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে থাকছে 2 দুগুণা 4, 2 বাই দেখো নিচে সূত্র পড়তেছে a square minus b square, তাহলে এ হচ্ছে এই আর বি মানে 2, তাহলে a plus b into a minus b। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে এ প্লাস 2, আবার এই ব্র্যাকেটের মধ্যে আছে এ প্লাস 2, তাহলে এই দুইটা কমন, কমন নিলে কমনের মধ্যে তাহলে এই দুইটার থেকে কি একটা নেব, একটা লিখবো, কমনটা লিখবো। তাহলে দেখো আর আনকমন আছে কি এ প্লাস 2, তাহলে আর এক ব্র্যাকেটের মধ্যে লিখবো এ প্লাস 2। তাহলে নিচে কি থাকছে, নিচে যেটা আছে সেটাই a plus 2 a minus 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন লব এবং হরের মধ্যে মিল আছে কি a plus 2 a plus 2, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে উপরে থাকছে এ প্লাস 2, নিচে থাকছে এ মাইনাস 2। এটা কিন্তু কাটে না, কারণ উপরে আছে প্লাস নিচে আছে মাইনাস, তাহলে এটাই হবে অ্যান্সার। তাহলে 8 নম্বরের অ্যান্সার হবে a plus 2 by a minus 2। আশা করি বুঝতে পেরেছ। এইবার আমরা 9 নাম্বারটা দেখি। দেখো 9 নাম্বারটা আছে x square minus y square by x plus y তার হোল স্কোয়ার। দেখো x square minus y square, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তো আমরা জানি, সেটা কি? A plus B into A minus B। তাহলে এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই সূত্র হবে X plus Y X minus Y। এখানে এক্স হচ্ছে এ আর ওয়াই হচ্ছে বি, তাহলে A plus B A minus B by নিচে দেখো, নিচে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আছে। হোল স্কোয়ার মানে এক্স প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার থাকা মানে এক্স প্লাস ওয়াই কয়টা, এক্স ওয়াই ওয়াই দুইটা লিখতে পারি আমরা, X plus Y X plus Y। যেহেতু হোল স্কোয়ার আছে, এই স্কোয়ার থাকার কারণে আমরা এক্স প্লাস ওয়াই দুইটা লিখতে পারি। তাহলে লিখলাম দুইটা, লেখার পরে দেখো উপরে এক্স প্লাস ওয়াই আর নিচে এক্স প্লাস ওয়াই কেটে যাচ্ছে, তাহলে উপরে থাকতেছে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, এটা কিন্তু আর কাটে না। তাহলে উপরে থাকছে এক্স মাইনাস ওয়াই, নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই। এটাই 9 নম্বরের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এরপর আছে 10 নম্বর। এখন 10 নম্বরটা দেখাবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। দেখো 10 নম্বরটা আমরা এই 6 নম্বরটা মুছে দিলাম। দেখো এখানে 10 নম্বরটা দেখাবো। দেখো 10 নম্বরে আছে হচ্ছে X square plus 2x minus 15 by X, নিচে আছে X square plus 9x plus 20। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, X square plus 2x minus 15, তাহলে দেখো তিনটা আছে কিন্তু এখানে, তিনটা থাকার কারণে আমরা এটাকে উপরে মিডিল টার্ম করব। আবার নিচেও তিনটা আছে, তাহলে নিচেও কিন্তু আমরা মিডিল টার্ম করব, কারণ উপরে এবং নিচে কিন্তু কোনো কমন যাচ্ছে না। তাহলে আমরা মিডিল টার্ম করব। তাহলে 15কে আমরা প্রথম উৎপাদক করব। দেখো 15কে যদি উৎপাদক করি তাহলে 3 3 পাঁচা কত 15। দেখো 3 পাঁচা 15, উৎপাদক করলে আমরা 15কে ভেঙে পাচ্ছি 3 আর 5, তাহলে আমাদের বানাইতে হবে কত 2। তাহলে 2 বানাইলে আমরা এই 3 আর 5কে যোগ বিয়োগ করব, যোগ করলে হয় 8 আর বিয়োগ করলে হবে না 5 বিয়োগ 3 2, তাহলে আমরা বিয়োগ করব। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস, তাহলে আমরা বিয়োগ করব 5x থেকে 3x, 5 আর 3 বিয়োগ দিলে যে 2 হবে, যদি যোগ দিই তাহলে কিন্তু হবে না, কারণ 8 হয়ে যাবে, মাইনাস 15। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি মিডিল টার্মটা তোমরা বুঝতে পেরেছো যে 5-এর থেকে যদি 2 3 বাদ দিই তাহলে হচ্ছে 2, 2x হয়ে যাবে। তাহলে দেখো এবার নিচেও মিডিল টার্ম করতে হবে, নিচে আছে এক্স স্কোয়ার, নিচে আছে 20, তাহলে 20কে যদি আমরা উৎপাদক করি তাহলে কি হয় দেখো, 20কে উৎপাদক করলে যদি আমরা 2 দিয়ে দিই তাহলে 10, আবার 2 দিয়ে দিলে হচ্ছে 5, তাহলে দেখো 2 2 আর 5, তা আমাদের বানাইতে হবে হচ্ছে 9। তাইলে আমরা যদি 2 2 2 4 আর 5 যদি আলাদা রাখি তাহলে 4 আর 5 যদি যোগ করি তাহলে কিন্তু 9 হয়ে যাচ্ছে। তাহলে এটার মিডল টার্ম হবে 5x plus 4x plus 20। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে মিডল টার্মটা বুঝতে পেরেছো উপরে আর নিচে। এখন দেখো আমরা প্রথম দুইটার মধ্যে কি কমন যায়, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে 5x আছে, তাহলে অবশ্যই এক্স কমন যায়। তাহলে এক্স কমন গেলে এখানে এক্স স্কোয়ার আর এক্স কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে কি থাকছে, এক্স থাকতেছে, তাহলে এখানে থাকবে এক্স প্লাস, দেখো 5x দিয়ে যদি এক্সের ভাগ করি তাহলে এক্স এক্স কেটে যাবে, তাহলে উপরে থাকবে নাকি 5 মাইনাস, দেখো এখানে যদি আমরা 3 5 15, তাহলে 3 কমন নেই, তাইলে এখানে 3 3 কেটে যাবে, থাকবে এক্স মাইনাস, এই মাইনাস এই মাইনাসে কি হবে প্লাস হবে। এই চিহ্ন কিন্তু অনেকে তোমরা ভুল করো। এখানে দেখো এই এটার সামনে যে চিহ্ন আছে মাইনাস, এই মাইনাস চিহ্ন কিন্তু এই সংখ্যার আগের মাইনাসের সঙ্গে গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। এইবার 15কে যদি 3 দিয়ে ভাগ করি 3 5 15। এরপরে নিচে দেখো, নিচে এক্স স্কোয়ার প্লাস 5 এক্সের মধ্যে এক্স কমন যাচ্ছে, যেহেতু দুইটার মধ্যে এক্স আছে তাহলে এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে এখানে থাকবে এক্স, একটা এক্স কেটে যাবে, প্লাস দেখো 5 এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে হবে এক্স এক্স কেটে যাবে, থাকবে 5 প্লাস 4, 4 এক্স আর 20, 4 পাঁচা 20। তাহলে এখানে দেখো যদি 4 কমন নেই তাহলে এখানে 4 আর 4 কেটে যাবে, থাকবে এক্স প্লাস 20কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে থাকবে 4 5 20, 5 হবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি কমনটা নিলাম এক্স প্লাস 5 কমনটা নিলাম, আর আনকমনটা নেবো আর এক ব্র্যাকেটে এক্স মাইনাস কি এ 3, এক্স মাইনাস 3 বাই, দেখো কমনটা নেবো এক্স প্লাস 5 এক ব্র্যাকেটে, আনকমনটা নেবো এক ব্র্যাকেটে, অমিল আছে হলো এক্স প্লাস 4। দেখো এখন এখানে উপরে আর নিচে কি মিল আছে দেখো x plus 5 x plus 5, তাহলে এক্স প্লাস 5 উপরে আর নিচে কেটে যাবে, তাহলে উপরে থাকতেছে এক্স মাইনাস 3, নিচে থাকতেছে এক্স প্লাস 4। তাহলে 10 নম্বরে এটাই হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা 6 থেকে 10 পর্যন্ত অঙ্কের সমাধানটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তাই পরবর্তী যে অঙ্কগুলো আছে এই অধ্যায়ের, এটা আমি পরবর্তী আর একটা ক্লাসে দেখাবো তোমাদের। তা সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।